আমি রিপ্লাই দিই বসে বসে। আসলে আজারা পরে থাকতে ভালো লাগে তো।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি মাহি, অনেক দিন পরে চলে এসেছি লাইভে আপনাদের সঙ্গে। এন্ড আজকে আমি জেন ফ্যাশনের সাথে লাইভ হয়েছি। আজকের লাইভটা কিন্তু আপনারা আমাদের পেজ থেকে দেখতে পাচ্ছেন, মেকআপ মিস্ট্রি বাই মাহি থেকে, কিন্তু অর্ডার করতে হবে জেন ফ্যাশন থেকে। জামদানির রাজ্যে চলে আসছি। এখানে আপনারা কিন্তু একেবারে কত থেকে শুরু আপু আমাদের জামদানি?
নয়শো থেকে।
নয়শো টাকা থেকে শুরু করে একদম লাখ টাকার জামদানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো আপনারা যারা হোলসেলে নিতে চান তারাও কিন্তু এখানে আসতে পারবেন এবং অনলাইন অর্ডার করার পাশাপাশি আপনারা চলে আসতে পারেন আমাদের হচ্ছে গিয়ে, এটা কি আপু, অফিসে।
অফিস।
হ্যাঁ, জেন ফ্যাশনের অফিসে যারা চিন্তা করেন যে আচ্ছা আমি জামদানি শাড়ি কিনবো কিন্তু অনলাইন থেকে আমি এত দাম দিয়ে কিনবো না, তারা কিন্তু জেন ফ্যাশন ভিজিট করতে পারছেন। জেন ফ্যাশনের অফিসের অ্যাড্রেসটা আমি পরবর্তীতে আমার ক্যাপশনে অ্যাড করে দিব। আমাদের অফিসের অ্যাড্রেসটা আমি মুখে বলে দিচ্ছি, এটা হচ্ছে Rampura Banasree block H, চার নাম্বার রোড, বাসা নাম্বার দুই বাই এক, ঠিক আছে?
Rampura Banasree H block, চার নাম্বার রোড, দুই বাই এক,
এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। সো অনলাইন অর্ডার কিন্তু করতে পারবেন সারা বাংলাদেশে এবং দেশের বাহিরেও ডেলিভারি করা হয়, ঠিক আছে? আমি আজকে খুব সুন্দর লাল সাদা একটা জামদানি পরে এসেছি অ্যান্ড খুবই অকওয়ার্ড একটা টাইমে লাইভ হয়ে গেছি। তারপরে সবাইকে বলবো যারা যারা দেখছেন প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন। হ্যালো রূপাঞ্জল আপু, কি অবস্থা? হ্যালো সানিয়া ইসলাম আপু। আচ্ছা, আমাকে কেমন লাগছে অবশ্যই বলবো। অনেকদিন পরে মনের মতো একটা জামদানি পরছি, মানে একেবারে লাল সাদা রঙের। এটার সঙ্গে কিন্তু ব্লাউজ পিস আছে। সো আমি একটু আমারটার সঙ্গে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের শাড়ির ব্লাউজ পিসটা যেটা আমি পরে আছি। চাইলে কিন্তু তোমরা যে কোনো রকমের ব্লাউজ, লাইক হচ্ছে হোয়াইট কালার, রেড কালার, যেটা দিয়ে ইচ্ছা পরতে পারবা। আবার এটা দিয়ে ব্লাউজ পিস দিয়ে ব্লাউজ বানিয়ে নিতে পারবা। তো এইটা হচ্ছে আমাদের পুরো জামদানি শাড়িটা যেটা আমি পরেছি। এটার আঁচলটা এত বেশি প্রিটি, অনেক সুন্দর এটার আঁচলটা। এই হচ্ছে আমাদের শাড়ির আঁচলটা। এই শাড়িটার প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো।
তো এই শাড়িটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে তোমরা কিন্তু শুধুমাত্র আমাদের জেন ফ্যাশনে কম দামে জামদানি শাড়ি কিনতে পারছো এবং অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি কিন্তু তোমরা পাচ্ছ। এটা আপু কত কাউন্টের?
আশি বাই ষাট কাউন্ট,
এটা হচ্ছে আশি বাই ষাট কাউন্টের একটা জামদানি এবং বারো হাত জামদানির সঙ্গে একটা ব্লাউজ পিস রয়েছে। আর এটা হচ্ছে আমাদের এইটটি প্লাস কত যেন একটা ছিল সুতার কাজ,
আশি কাউন্ট, চুরাশি কাউন্ট, একশো কাউন্ট।
হ্যাঁ চুরাশি। হুম,
তোমার শাড়িটা হচ্ছে আশি বাই ষাট কাউন্ট।
আপু সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা এই হচ্ছে আমার শাড়িটা, স্ক্রিনশট নিবা, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে রাখো। প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে চলে যাচ্ছি আমরা আরেকটা শাড়িতে, মানে হাফ সিল্কের জামদানি।
হ্যাঁ,
হুম, এগুলো আমরা সবগুলো হাফ সিল্কের জামদানি।
সব হচ্ছে রেশম,
আ ওয়াও, এটার কালারটা দেখো জাস্ট এত সুন্দর।
twenty percent cotton, eighty percent রেশম।
হ্যাঁ টোয়েন্টি, এটার কথাই জিজ্ঞেস করতেছিলাম, টোয়েন্টি পার্সেন্ট কটন এবং এইটি পার্সেন্ট হচ্ছে রেশমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, রেশম
এইটা হচ্ছে এত সুন্দর, একেবারে I soothing একটা কালার, কিন্তু আমার কেন যেন মনে হয় এই রংটা আমি আমি পরলে আমাকে ভালো লাগে না, বাট অনেক সুন্দর কালারটা। তো এইটার কালারটা দেখো একেবারে হচ্ছে মিন্ট কালারের একটা জামদানি এবং এটা পুরাটাই হচ্ছে অল ওভার আমাদের খুব সুন্দর করে কাজ করা আছে। জেন ফ্যাশনের প্রতিটা শাড়ির ছবি এবং ক্লিয়ার ভিডিও তোমরা পেয়ে যাবে। যাদের কনফিউশন থাকবে, যারা অনলাইনে অর্ডার করবে জেন ফ্যাশন ভিজিট করবা, শাড়ির সুন্দর সুন্দর একেবারে রিয়েল ফুটেজ তোমরা কিন্তু পেজে আমাদের দেখতে পারবা। তো এই হচ্ছে আমাদের শাড়ির আঁচলটা, পুরো শাড়িটা জুড়েই কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটার সঙ্গেও কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? যারা দেখছি অবশ্যই টুকুস করে একটা শেয়ার করে দিব, যেহেতু আমরা একেবারে অফ টাইমে লাইভ হয়েছি। সেই হচ্ছে শাড়িটা পুরোটা দেখিয়ে দিলাম, এটার সঙ্গেও আমরা কিন্তু একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। শাড়ির সঙ্গে এই হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? শাড়ির সঙ্গে এই হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস সহ আমরা শাড়িটা পাচ্ছি। এটা হচ্ছে আহ কত?
পাঁচ হাজার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে আমাদের পাঁচ হাজার। একটু কাছে আসি, দেখো কালারটা কি সুন্দর। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছি আমরা শাড়িটা। এটাও হচ্ছে আশি কাউন্টের, আশি কাউন্টের একটা ষাট বাই আশি, ষাট বাই আশি।
হুম, ষাট বাই আশি কাউন্ট। হুম,
অ্যান্ড এটার কিন্তু আমরা পুরোটাই হচ্ছে কি অলমোস্ট দেখো কাজ করা একটা শাড়ি। পাঁচ হাজার টাকায় আমরা শাড়িটা পাচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ওকে? প্রাইস হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা।
নিজস্ব তাঁতি দ্বারা বুনন করানো বিধায় রিজনেবল প্রাইস।
হুম, প্রতিটা শাড়ি কিন্তু নিজস্ব তাঁতি দাদা মানে তাঁতি দ্বারা হচ্ছে আমাদের বুনন করা হয় এবং আমরা কিন্তু এখানে কাস্টমাইজ জামদানিও পাচ্ছি। তোমাদের যাদের ইচ্ছা যে আমি একটা কাস্টমাইজ নিতে চাচ্ছি, লাইক একটা কালার পছন্দ হচ্ছে না আমি আরেকটা কালার কন্ট্রাস্টে নিতে চাচ্ছি, তারাও কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিতে পারো। সেই ক্ষেত্রে তোমরা জেন ফ্যাশনে যোগাযোগ করতে হবে এবং তাদেরকে ইনবক্স করে বলতে হবে। এছাড়া তোমরা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারো। আজকে যে কয়টা শাড়ি দেখাবো প্রত্যেকটার কালার অসম্ভব সুন্দর। এইটা হচ্ছে খুব সুন্দর একটা সিলভার কালার না, অনেক সুন্দর সিলভার কালার একটা জামদানি শাড়ি।
হুম,
শাড়িটা পুরোটাই হচ্ছে আমাদের অলমোস্ট খুব সুন্দর করে কাজ করা আছে।
এইটি কাউন্ট।
এইটি কাউন্টের একটা জামদানি, এটাও কিন্তু আশি কাউন্টের একটা জামদানি। দেখো কাজটা ক্লোজলি দেখাই দিচ্ছি, একেবারে নিখুঁতভাবে কাজটা করা আছে জামদানির। তোমাকে অন্যরকম লাগছে, তাই আমি আজকে অন্য জায়গা থেকে লাইভ হয়েছি দেখে অন্যরকম লাগতেছে। এইটা হচ্ছে আমি কিন্তু আজকে জেন ফ্যাশনের ইয়েতে আছি, অফিসে চলে আসছি।
সো অফিস থেকেও চাইলে কিন্তু যারা নিজের বিজনেসের জন্য পণ্য ক্রয় করতে চান আমাদের জেন ফ্যাশনে চলে আসবেন একেবারে ডিরেক্ট অফিসে। এটা অনেক ইউনিক, এটা কি আপুদের নিজস্ব ডিজাইন?
হ্যাঁ,
এটা কিন্তু একেবারে নিজস্ব ডিজাইনে করা, খুবই খুবই নাইস।
সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকার একটা শাড়ি, অনেক গর্জিয়াস, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, যেই পরবে তাকেই ভালো লাগবে এই কালারগুলো। হ্যাঁ, অ্যান্ড এটার সঙ্গে কিন্তু দেখো কি সুন্দর একটা ম্যাজেন্ডার একটা কন্ট্রাস্ট রাখছে। তো এইটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, সঙ্গে ব্লাউজ পিসও পাচ্ছি, শাড়ি এবং ব্লাউজ পিস। আমাদের এটার প্রাইস চলে আসবে সাত হাজার টাকা, আশি কাউন্ট না, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা এটার আশি কাউন্টের।
হুম।
এটাও কিন্তু আমাদের আশি কাউন্ট, এটা টোয়েন্টি পার্সেন্ট কটন এবং আশি এইটি percent হচ্ছে আমাদের,
Eighty percent cotton, eighty percent cotton, twenty percent রেশম,
আচ্ছা টোয়েন্টি পার্সেন্ট রেশমের তৈরি আর এইটি পার্সেন্ট হচ্ছে আমাদের কটনের তৈরি।
এইটি পার্সেন্ট।
খুবই কমফোর্টেবল হবে। সাত হাজার পাঁচশো টাকায় তোমরা এই সুন্দর জামদানিটা পাচ্ছ। এগুলোর সব ক্লিয়ার ছবি ভিডিওস হচ্ছে তোমরা জেন ফ্যাশনে ভিজিট করলেই দেখতে পারবা যে দেয়া আছে। হ্যাঁ আপু সুন্দর লাগছে আপনাকে, thank you so much. এরপরে আমরা হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দিই। এই কালারটা, এই কালারটা কিন্তু সবার খুব পছন্দের, একেবারে হচ্ছে একদম জাম কালারের একটা, মানে কি বলে একেবারে ডার্ক একটা জাম কালার। আপু এই কালারটাকে যেন কি বলে?
এটা হচ্ছে কলিজা কালার।
কলিজা কালার। এটার নাম কিন্তু আপু দিছে কলিজা কালার। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে আমাদের শাড়ির কাজটা। পুরোটা শাড়ি খুবই সফট এবং খুবই সুন্দর, আর শাড়িটা কিন্তু ফুলে থাকবে না, মানে খুবই কমফোর্টেবল লাগবে পরে। এই হচ্ছে আমাদের শাড়ির কাজগুলো, আমি দেখাই দিচ্ছি, একদম ক্লোজলি দেখে নেন। এটা আঁচলটা, মানে সরি বডি পোর্শনটা, এটা আপনার বডিতে থাকবে এবং আঁচলটা হচ্ছে এটা। পুরো শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটার কালারটা। জামদানি ট্রেন্ড কখনোই শেষ হবে না, বাঙালি মানেই জামদানি শাড়ি। হ্যাঁ, জামদানি শাড়ি আমাদের কিন্তু জেন ফ্যাশন থেকে আপনারা সারা বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরেও পাচ্ছেন। বাংলাদেশের বাইরে আপু যাচ্ছে তো না ডেলিভারি?
হুম।
সেই হচ্ছে আমাদের সুন্দর একটা জামদানি দেখতে পাচ্ছেন, অনেক অনেক প্রিটি একটা কালার, এবং এটার সঙ্গেও কিন্তু আমাদের ব্লাউজ পিস আছে। এটার ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের শাড়ির ব্লাউজ পিস, এটাও আমাদের আশি কাউন্টের একটা জামদানি এবং এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
আমরা কিন্তু আজকে পাঁচ হাজার টাকা রেঞ্জের যে শাড়িগুলো এগুলোই বেশি দেখাচ্ছি। সো এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। অবশ্যই স্ক্রিনশট নেবেন। শাড়িটা কি সুন্দর পরে আছে দেখছেন, অনেক সুন্দর। পাঁচ হাজার পাঁচশো টাকায় আমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছি। স্ক্রিনশট নিয়ে জেন ফ্যাশনে চলে যাবেন অর্ডার করার জন্য, যেটা ভালো লাগবে। একেবারে অথেন্টিক জামদানি শাড়িগুলো আপনারা কিন্তু জেন ফ্যাশনে পাচ্ছেন। তারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে এবং বাংলাদেশের বাহিরেও কিন্তু ডেলিভারি দিয়ে থাকে। এছাড়া আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আমাদের রামপুরাতে অফিস রয়েছে, আপনারা চাইলে অফিসে এসেও পারচেস করতে পারেন। অনেকে আছে না যে আমি অনলাইন অর্ডার করবো না, দেখে শুনে অর্ডার করবো, তো তারা কিন্তু চলে আসবেন। অনেক অনেক আমি আসার পর থেকে দেখছি অনেকেই আসছে, অনেক কাস্টমাররা আসছে।
রামিসা শেখ, আদিবা রাশকি আপু হ্যালো, এই দেখো তোমার নাম আমি মনে রাখতেছি আস্তে আস্তে। তো এইটা হচ্ছে আমাদের অলিভ কালার, একেবারে লাইট অলিভ কালারের মধ্যে, লাইট অলিভের সঙ্গে খুব সুন্দর একটা হচ্ছে আমাদের একটা magenta magenta colour. By the way, সামনে পূজা আবার ওয়েডিং সিজনও কিন্তু চলে আসতেছে। যারা হচ্ছে মেহেন্দির অনুষ্ঠান করবেন, অনুষ্ঠানে কিন্তু এই শাড়িটা দারুণ লাগবে। এই হচ্ছে আমাদের পুরো শাড়ির আঁচলটা। অনেক সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি অলিভ কালারের মধ্যে, এটা একদম লাইট অলিভ একটা কালার। আর প্রতিটা শাড়ি হচ্ছে আমাদের একেবারে হচ্ছে গিয়ে পিওর জামদানি যেটাকে বলে, হ্যাঁ একদম পিওর জামদানি, একদম তাঁতি দিয়ে বুনন করা শাড়ি প্রত্যেকটাই। আর এরপরে হচ্ছে গিয়ে আমাদের আমাদের জেন ফ্যাশনের স্পেশালি কিন্তু হচ্ছে আমাদের শাড়ি জামদানি শাড়ির জন্য, এবং এখানে কিন্তু জামদানি শাড়ি ছাড়া অন্য কিছুই, অন্য কোনো শাড়ি তো নাই। জামদানি আপনি যত রকমের জামদানি আছে এখানে পাবেন, আদার্স কোনো কিছুই কিন্তু পাচ্ছেন না। তো দেখা যায় যে পাঁচমিশালি পেজ না যে আপনি ভুলভাল কিছু পাচ্ছেন, ঠিক আছে? জামদানিতেই শুধুমাত্র আমাদের ফোকাস। তো এইটা হচ্ছে গিয়ে আমাদের ব্লাউজ পিসটা, প্রাইস চলে আসবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
ওকে, মাত্র পাঁচ হাজার টাকায় সুন্দর এই জামদানিটা পেয়ে যাচ্ছেন। যারা সিম্পল পছন্দ করেন আশা করি তাদের এটা খুবই ভালো লাগবে। সিম্পলি গর্জিয়াস একটা শাড়ি। ওয়াও, এটার কাজটা কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, জামদানিতে কিন্তু আমরা এই যে একঘেয়েমি একটা ডিজাইন দেখতাম সব সময়, বাট জেএন ফ্যাশনে আপনারা কিন্তু অনেক ধরনের ডিজাইনের জামদানি পাচ্ছেন। এই হচ্ছে আমাদের খুব সুন্দর একটা জামদানি, যেটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, একেবারে ভায়োলেট একটা কালার। তো দেখেন এটার কাজটাও ডিফারেন্ট, জামদানির এই কাজটাও কিন্তু আমাদের অনেক সুন্দর ডিফারেন্ট একটা কাজ করা হয়েছে। এটার মধ্যে সিলভার দেন গোল্ডেন ব্রোঞ্জ সুতার কাজ করা আছে, আর অনেক সুন্দর শাড়িটা। এই হচ্ছে আঁচলটা, আঁচলটা বেশি সুন্দর, দেখেন আঁচলের কাজটা অনেক সুন্দর।
আশি কাউন্ট।
এটাও আমাদের আশি কাউন্টের একটা জামদানি, খুবই নাইস। প্রত্যেকটা শাড়ির রিয়েল পিকচার, রিয়েল ভিডিওস আপনারা যা ইয়েতে পেয়ে যাবেন, জে এন ফ্যাশনে পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের শাড়িটা, কি সুন্দর। এটার সঙ্গেও ব্লাউজ পিস আছে, প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো।
প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। কালারগুলো তো অনেক সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর, কোন কালার নাই বলো? দেখো সব কালার আছে। যারা হচ্ছে কাশফুল দেখতে যাবা তারা অবশ্যই এই যে এই শাড়িটা নিয়ে নিবা। কাশফুলের সাথে এই শাড়িটা পরে ছবি তুললে কি দারুণ লাগবে না বলো?
অনেক সুন্দর লাগবে। এই কালারটার প্রতি আমার ইদানিং এত বেশি ভালোবাসা কাজ করে, মানে আমার এই কালার কিছু দেখলেই মনে হয় চোখে শান্তি লেগে যাচ্ছে, এরকম লাগে। মানে এই কালার যত কিছু আমি এই কালার আর কিছু কিনবো না ভাবছি, কারণ লাস্ট মানে ঈদের থেকে শুরু করে আমি অনেকগুলো ড্রেস, আমার শুধু এই কালারটাই ভাল লাগে, এই কালারটাই ভাল লাগে। তো এইটা হচ্ছে আমাদের আরেকটা জামদানি, পুরা ব্লু একটা স্কাই ব্লু কালারের উপরে সিলভার কালারের কাজ। আমি একটু কাছে আসি, এই যে দেখো কাজটা বোঝা যায়, বোঝা যাচ্ছে। এই হচ্ছে শাড়ির কাজটা। আর আঁচলটা দেখো, এই হচ্ছে আমাদের আঁচলটা, খুবই সুন্দর, খুবই সফট একটা কালারের হচ্ছে জামদানি। এখন দেখাচ্ছে, তো পরলে খুবই ভালো লাগবে দেখতে। সো এটাও হচ্ছে শান্তির সাথে, আসলে দেখো সাদার পরে আসলে এই রংটা চলে আসে শান্তির প্রতীক হিসেবে, তাই না? খুবই সুন্দর।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো।
এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা এবং এটার সঙ্গেও আমরা একটা ব্লাউজ পিস পাচ্ছি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিব আমরা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি। ছবি রাখতেছেন না তো তাই না?
মোবাইলে চার্জ নাই তো।
এরপর আরেকটা আকাশি কালার দেখাই, এটাও হচ্ছে আমাদের আরেকটা,
চার্জ দিতে নেট নাই দেখতেছি, ফোন আসতেছে।
এটাও আরেকটা শাড়ি, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকার একটা জামদানি। এবং দেখেন এটার কালারটা কি সুন্দর না?
ভালো না।
ওয়াও, এটা তো আগেরটার চাইতেও সুন্দর মনে হচ্ছে এটার কালারটা।
আচ্ছা, এরপরে এগুলো ছবি রাখবো।
আর বলো না, পাউডারি ব্লু কালারের একটা জামা অনলাইন অর্ডার দিলাম, বলে স্টক আউট। আহারে। সো এটাও কিন্তু আমাদের আরেকটা শাড়ি, অনেক সুন্দর একটা কালার। এবং এই হচ্ছে গিয়ে আমাদের শাড়ি কাজটা, এটাও কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকার। এটার মধ্যে আবার একটু কালার কন্ট্রাস্ট আছে, আরো বেশি সুন্দর লাগছে এই কারণে। সো এটা হচ্ছে পুরো বডিতে তোমার থাকবে শাড়ির কুচির অংশ তো দেখিয়ে দিলাম, আশি কাউন্টের জামদানি দেখাচ্ছি সবগুলো। এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা, আঁচলটাও অনেক সুন্দর করে কাজ করা আছে। তো এই শাড়িটা কিন্তু আমাদের প্রাইস চলে আসতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে পেয়ে যাচ্ছি আমরা একটা ব্লাউজ পিস। তো এই শাড়িটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন অবশ্যই, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেবেন, পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আহ উম্মে রাজিয়া ইসলাম আপু, thank you. আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা দেখাই ম্যাজেন্ডা কালারের, এই কালারটা অনেক সুন্দর। আর এই কালারের জামদানিটা আমার মনে হয় সবারই ভালো লাগে, একদম হট পিঙ্ক হট পিঙ্ক একটা কালার। এই হচ্ছে শাড়িটা, অরেঞ্জ কালার আর হচ্ছে আমাদের ম্যাজেন্ডা কালার কম্বিনেশনে শাড়িটা দেখেন কি সুন্দর করে কাজ করা, পুরোটা শাড়ি জুড়েই অলমোস্ট আমরা কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা পাচ্ছি। মাত্র হচ্ছে গিয়ে আমাদের এটা
পাঁচ হাজার পাঁচশো।
প্রাইসটা বলে দিব, একটু ওয়েট করেন। এই হচ্ছে শাড়ির বডি পোর্শনটা, যেটা আপনার বুকে থাকবে আর কি, এখানটাতে থাকবে। সো খুব সুন্দর একটা শাড়ি, আঁচলটাও অনেক বেশি নাইস, একদম মিরিন্ডা মিরিন্ডা কালার অরেঞ্জ একটা। সো এটাও হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন JN Fashion থেকে ব্লাউজ পিস সহ পাঁচ হাজার পাঁচশো টাকা রেঞ্জের একটা জামদানি, আশি কাউন্টের জামদানি। প্রত্যেকটা জামদানি কিন্তু অনেক বেশি সুন্দর আমাদের, হ্যাঁ। সো এটাও প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমি পরে স্ক্রিনশট নিয়ে ছবি নিয়ে নিব। মোবাইলে চার্জ নেই।
এরপর একদম গোলাপি গোলাপি একটা শাড়ি দেখাবো, বারবি শাড়ি। বারবি, এটা হচ্ছে আমাদের বারবি শাড়ি, অনেক নাইস একটা কালার, একেবারে বেবি পিঙ্ক। এখন তো পিঙ্কের হচ্ছে গিয়ে ট্রেন্ড চলতেছে, সো এটাও অনেক সুন্দর।
ব্ল্যাকের মধ্যে দেখছি।
এই হচ্ছে গিয়ে আমাদের শাড়ির কাজটা, হ্যাঁ, পুরো শাড়ির কাজটা অনেক সুন্দর। এটাও কিন্তু আশি কাউন্টের জামদানি, গোলাপি রং এবং অনেক অনেক নাইসলি ওয়ার্ক করা। দেখেন জামদানির কাজের মধ্যেও কিন্তু আমাদের একটু ডিফারেন্ট কাজ করা হয়েছে। এরপরে হচ্ছে এটার আঁচলটা, আমি একটু পার্ট বাই পার্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটাও কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস হবে। সো এই শাড়িগুলো আমার মনে হয় জামদানি একবার পরার পর আরেকবার পরলে আরো বেশি সুন্দর লাগে, আমার কাছে মনে হয়, একটু তখন একটু নরম হয়। সো এই হচ্ছে আমাদের শাড়িটা ব্লাউজ পিস সহ, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, আশি কাউন্টের জামদানি।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে, স্ক্রিনশট অবশ্যই নেবেন। গোল্ডেন হবে,
হ্যাঁ, গোল্ডেন হবে।
সব কালারই মোটামুটি আছে আপু, দাঁড়ান দেখাচ্ছি, গোল্ডেন কালার হবে। সো এইটার কালারটা অনেক সুন্দর, প্রাইস পড়বে আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট অবশ্যই রাখবেন। আমাদের ওই পেজটাতে শেয়ার করে দাও তো একটু, আরেকটা পেজে শেয়ার করে দাও। এরপরে হচ্ছে একটু একটা এটা দেখে গোল্ডেন আনছেন আপু?
হুম
আচ্ছা গোল্ডেন কালারটা দেখায় নেই, একজন আপু গোল্ডেন দেখতে চাচ্ছেন। সব কালার আছে, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আসতেও পারেন। এটার কালারটা অনেক সুন্দর। তো এইটা হচ্ছে আমাদের একদম ডার্ক গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে খুবই নাইস একটা কালার। এই হচ্ছে শাড়ি কালার, দেখেন অনেক নাইস একটা কালার। কাজটাও তো অনেক সুন্দর আপু, কাজটা অনেক, হ্যাঁ অনেক সুন্দর।
হুম পাটি ডিজাইন,
কি ডিজাইন?
পাটি ডিজাইন।
পাটি ডিজাইন। হ্যাঁ দেখেন জামদানির কাজটা, এটা পুরাটা অনেক ইউনিক, এই যে। আর এটা হচ্ছে আমাদের বডি পোর্শনে থাকবে, অনেক সুন্দর লাগবে কিন্তু শাড়িটা পরলে, ঠিক আছে? একেবারে ব্লাউজ পিস দিয়ে বানিয়ে পরলে অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের আঁচলটা, আঁচলটাও অনেক বেশি সুন্দর। হ্যাঁ আঁচলটা হচ্ছে এটা।
আপু মেকআপ কোর্স অক্টোবরে, আপু এখনো শিওর বলতে পারছি না। তো এটা হচ্ছে গিয়ে আমাদের গোল্ডেন কালার জামদানি শাড়ি, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার। আপনারা কিন্তু জেন ফ্যাশনে চলে আসতে পারেন আমাদের অফিসে, এটা হচ্ছে আপনাদের বনশ্রীতে, হ্যাঁ রামপুরা বনশ্রী। তো এইটা হচ্ছে আমাদের শাড়ি, শাড়ির সঙ্গে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকাতে। অরেঞ্জ কালার একটা জামদানি দেখাই এখন। আল্লাহ পড়ে গেছে ব্লাউজ পিসটা। অরেঞ্জ কালারের একটা জামদানি দেখাই, অরেঞ্জ কালার।
ধরে দেবো।
না সমস্যা, এটার ভাঁজটা মনে হয় একটু অন্যভাবে করা ছিল, আমি খুলে দিই। হুম, হয়েছে না? ও পাশে যাবে। এই যে দেখেন, এই হচ্ছে শাড়ির পুরো ইয়েতে কুচির সাইডটা, হ্যাঁ কুচির পোর্শনটা এটা, অ্যান্ড আমাদের বডি পোর্শনে হচ্ছে একেবারে হেভি করে ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা জামদানি দেখাচ্ছি এবং একটা কাজটা অনেক ডিফারেন্ট প্যাটার্নে করা থাকবে। খুবই খুবই নাইস একটা কালার, একেবারে অরেঞ্জ একটা কালারের মধ্যে, এবং এটার আঁচলটার কালারটা হচ্ছে খুব সুন্দর অফ হোয়াইট টাইপের একটা কালার নিয়ে আসা হয়েছে। তো এই হচ্ছে কাজটা দেখতে পাচ্ছেন, আঁচলের কাজটাও কিন্তু অনেক সুন্দর করে করা, আঁচলটা অনেক গর্জিয়াস। এটাও মনে হয় সাত হাজার পাঁচ হাজার, এত সুন্দর কাজ করা একটা শাড়ি মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন।
পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকায় এই জামদানি শাড়িটা আপনারা পাচ্ছেন। আশি কাউন্টার জামদানি থাকবে আমাদের প্রত্যেকটা শাড়ি হচ্ছে গিয়ে বিশ পার্সেন্ট রেশম এবং আশি পার্সেন্ট হচ্ছে কটনের মধ্যে পাচ্ছেন।
পার্সেন্ট কটন।
তো এটাও আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। খুবই খুবই প্রিটি একটা কালার, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। পরলে আসলে সবই সুন্দর লাগবে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা মাত্র। এরপরে হচ্ছে আমি এই কালারটা দেখাই, এখনই এই কালারটা দেখাই না।
হুম।
ওকে, সো এইটা হচ্ছে আমাদের আরেকটা শাড়ি, এরকম না একটা দেখালাম, সেম সেম মনে হচ্ছে, কিন্তু এটার কাজটা একটু ডিফারেন্ট ছিল। হ্যাঁ, ওটার কাজটা ডিফারেন্ট ছিল, এটাও ডিফারেন্ট।
প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ।
মানে ভ্যারাইটিস শাড়ি যদি জামদানি চান আপনারা জেন ফ্যাশন পেজটা ভিজিট করবেন, পেজের রিয়েল পিকচার তারপর রিয়েল ভিডিওস দেয়া থাকে, সো that বুঝতে আরও বেশি ইজি হবে আপনাদের। হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের শাড়ি বডি পোর্শনটা, দেখেন কি সুন্দর করে কাজ করা। আর এই হচ্ছে গিয়ে কিনা আমাদের পুরো শাড়িটার মধ্যে অনেক নাইসলি হচ্ছে গিয়ে কাজটা করা থাকবে। এই হচ্ছে কাজটা দেখেন, কাছাকাছি নিয়ে আসলাম, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, আকাশির সঙ্গে হচ্ছে ম্যাজেন্ডা ম্যাজেন্ডা রং। আর এরপরে হচ্ছে আমাদের আরেকটা জিনিস, সেটা হচ্ছে আঁচলটা। আঁচলটা যদি সুন্দর না হয় ভালো লাগে বলেন? আঁচলটাও কিন্তু অনেক নাইসলি করা আছে, খুব সুন্দর একটা আঁচল। তো এই শাড়িটাও আপনারা পাচ্ছেন ছয় হাজার দুইশো টাকাতে, ঠিক আছে? ছয় হাজার দুইশো টাকাতে। আমি শাড়িটা একটু যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় ওইভাবে ধরি। এই দেখেন ব্লাউজ পিস আছে সঙ্গে, ব্লাউজ পিস সহ ছয় হাজার দুইশো টাকায় আপনারা পাচ্ছেন। এই হচ্ছে আমাদের ব্লাউজ পিস সহ শাড়িটা, ছয় হাজার দুইশো টাকাতে পাচ্ছি। ওকে, এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এইটা আমাদের অরেঞ্জ কালার আরেকটা জামদানি দেখেন, একদম হচ্ছে মেরিন্ডা কালার জামদানি, অনেক সুন্দর মেরিন্ডা কালার। ওকে, এইটা হচ্ছে আমাদের শাড়ির পুরোটা শাড়ি জুড়েই কাজ করাটা থাকবে। এটার কাজটা দেখেন একদম সুন্দর করে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নে হচ্ছে প্রতিটা জামদানি ডিজাইন করা হয়েছে এবং প্রত্যেকটা জামদানি আমাদের আশি কাউন্টের জামদানি। এটা হচ্ছে বডি পোর্শনে, বডিতে আপনি এই কাজটা পাচ্ছেন। হ্যাঁ, আর এইটা হচ্ছে গিয়ে আমাদের আঁচলের পোর্শনটা, আঁচলটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আঁচলটাও অনেক বেশি সুন্দর। পুরোটা শাড়ি খুবই খুবই প্রিটি। প্রাইস চলে আসতেছে আমাদের পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এই শাড়িটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং এটার সঙ্গে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি আমরা, আশি কাউন্টের জামদানি। আর প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমাদের আপনারা জেন ফ্যাশন থেকে নিয়ে নিতে পারেন।
শাড়ি প্রায় আসলে
প্রাইস পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর দুটো আছে, দেখাই ফেলবো। ওকে, আরেকটা সুন্দর রঙের শাড়ি দেখাচ্ছি। এইটা হচ্ছে আপু কি কালার? এটা নেভি ব্লু, ইন্ডিগো কালার বলে না,
এটা হচ্ছে ডার্ক জাম, ভায়োলেট কালারও বলে,
ভায়োলেট, একদম মানে বেগুনের রং, একদম বেগুনি কালার, বোঝা যায় না আসলে, কালচে বেগুনি কালারটা আছে না।
বোঝা যায় না কালার। সামনাসামনি সুন্দর।
এই যে দেখেন ডার্ক একটা ভায়োলেট কালার, হ্যাঁ খুবই খুবই প্রিটি কালারটা কিন্তু সেই গর্জিয়াস।
হ্যাঁ,
হ্যাঁ, মানে কালো মনে হবে, আবার হচ্ছে ভায়োলেটও মনে হবে।
এটা প্রাইস
তো আপনারা যখন যেভাবে ছবি তুলবেন, আমরা তো মেয়েরা ছবি তুলতে সবাই পছন্দ করি, তাই না?
ওয়াইন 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 কালার।
তো এই শাড়িটার কাজটা দেখেন কি সুন্দর করে করা, আবার হচ্ছে ব্রঞ্জ কালার সুতার কাজ পুরো জামদানিতে, আবার হচ্ছে ভায়োলেট কালার সুতার কাজও কিন্তু রয়েছে। আর আঁচলটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা আঁচল। এই যে কি সুন্দর ফুল ফুল করা আঁচলটা, খুবই নাইস একটা কালার। এটাও কিন্তু আমাদের আমরা পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা শাড়িটা, এবং এটাও হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ পাচ্ছেন আশি কাউন্টের শাড়ি, ষাট বাই আশি কাউন্ট, ঠিক আছে?
পাঁচ হাজার নয়শো ষাট ষাট বাই আশি।
ষাট বাই আশি কাউন্টের এই জামদানিটা পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস। লাস্ট ওয়ান আমাদের আজকের,
জলপাই কালার।
সো এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, অলিভ কালার আর ম্যাজেন্টা কালারের মধ্যে আরেকটা শাড়ি, যেগুলো কালার হচ্ছে গিয়ে কিনা আপনাদের সবার খুব পছন্দের। আমরা আজকে সেই কালারগুলোই বেশি নিয়ে আসছি আপনাদের জন্য। সো এটা হচ্ছে খুব সিম্পলি বিউটিফুল একটা শাড়ি। এই হচ্ছে আমাদের কুচির পোর্শনটা এবং এইটা হচ্ছে আমাদের বডি পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আমাদের বডি পোর্শনটা শাড়ির, আর এটা হলো আমাদের আঁচলের সাইড। এটা কিন্তু সিম্পল একটা জামদানি, খুব সুন্দর। আর এটার সঙ্গে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন আশি ষাট বাই আশি কাউন্টের।
তিন হাজার সাতশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ, তিন হাজার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
গাজরা খুলে গেছে, আচ্ছা সমস্যা নাই। তো তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন যার ভালো লাগবে। আর গাজরা হচ্ছে খুলে গেছে ক্লিপ সহ। আজকে কি আর লাইভ? হ্যাঁ আরেকটা লাইভ আছে, আরেকটা লাইভ তো অবশ্যই আছে, করব, আপনাদের সাথে আবার দেখা হবে। তার আগে আমি আমার শাড়িটা আরেকটু সুন্দর করে দেখাই নেই। এটা হচ্ছে আমার পরা শাড়িটা, এটাও কিন্তু খুবই সুন্দর পূজার জন্য। যারা পূজায় কিন্তু একটা দিন লাল সাদা শাড়ি সকালবেলা পরাই হয়, তাই না? সো এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, লাল সাদা সবুজ, খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে, আর সাদা লালের কম্বিনেশনটাই তো অসাধারণ। সো এটা হচ্ছে আঁচলটা দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর, সঙ্গে ব্লাউজ পিস থাকছে। এটাও আমাদের আশি কাউন্টের, ষাট বাই আশি কাউন্টের একটা জামদানি, এবং আমাদের প্রত্যেকটা জামদানি হচ্ছে বিশ পার্সেন্ট রেশম এবং আশি পার্সেন্ট হচ্ছে কটনের মধ্যে প্রত্যেকটা শাড়ি। সো অবশ্যই আমাদের শাড়ি যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আমাদের আউট আউটলেট না সরি আমাদের হচ্ছে গিয়ে ইয়েতে চলে আসবেন, অফিসে চলে আসবেন। আমাদের অফিস হচ্ছে রামপুরা বনশ্রীতে, ঠিক আছে? রামপুরা বনশ্রীতে জেএন ফ্যাশনের ব্লাউজ, সরি জেএন ফ্যাশন হচ্ছে আপনারা ব্লাউজ পিসটা পরে গেছে, জেএন ফ্যাশনের অফিসটা আমাদের এখানে আছে। ওকে, আতিকুর রহমান আপনি কি করেন ভাইয়া নামাজের সময়? আপনার নামাজ নাই? নামাজের সময় আপনি আমাকে এসে কমেন্ট করতেছেন নামাজ পড়বেন না, আপনার না আপনার নামাজ কোথায়? সো যাই হোক, আজকের লাইভ তাহলে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আবার হচ্ছে দেখা হবে আপনাদের সাথে কিছুক্ষণের মধ্যেই। আল্লাহ হাফিজ।